আসসালামু আলাইকুম। আপনারা যারা আপনাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার সামনে দেখতে পাচ্ছেন চারটি ফেস ওয়াশ, চারটি কিন্তু একই ব্র্যান্ডের 3W clinic, original Korean 3W Clinic ব্র্যান্ডের চারটি চার রকমের ফেস ওয়াশ রয়েছে। আসলে আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা বাজারের আজে বাজে ক্রিম ব্যবহার করে বা ফেস ওয়াশ ব্যবহার করে ত্বকের উজ্জ্বলতাকে একদম নষ্ট করে ফেলেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি বেস্ট হবে। দেখেন, প্রথমটি হচ্ছে রোজ ওয়াটার ক্লিনজিং ফোম, এটাও 3W ক্লিনিকের। এরপরে হচ্ছে ব্রাউন রাইস ক্লিনজিং ফোম এবং গ্রিন টি ক্লিনজিং ফোম এবং কোলাজেন ক্লিনজিং ফোম। এই চারটি কার্যকারিতা একই, আপনারা চাইলে কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো আপনার ত্বকের পিএইচকে ব্যালেন্স করবে এবং আপনার ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করবে। আপনার ত্বকে যদি বিভিন্ন দাগ থাকে, লাল স্পট, কালো স্পট, এসব স্পট কিন্তু দূর করতে অনেক বেশি কার্যকর ভূমিকা রাখবে এই অরিজিনাল কোরিয়ান প্রোডাক্টগুলো। আপনারা চাইলে কিন্তু এই ফেস ওয়াশগুলো ব্যবহার করতে পারেন। সো যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ অবশ্যই নক করবেন।